আন্দোলনকে ব্যবহার করে কেউ কেউ দল করতে চায়, বাকিদের অবদান অস্বীকার করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, আমাদের আন্দোলনের ছাত্রনেতাদের মধ্যে গুটিকয়েক নেতা আন্দোলনকে ব্যবহার করে দল করতে চায়, সংগঠন করতে চায় বাকিদের অবদানকে অস্বীকার করে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দলের উৎপাতে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই লক্ষণ কিন্তু কারো জন্য ভালো না। গতকাল শনিবার সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় সদর ঈদগাহ মাঠে পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদে আয়োজিত জনসভায় একথা বলেন নুরুল হক। এর পরিণতির কথা সবাইকে মনে রাখার আহ্বান জানিয়ে নুরুল হক বলেন, যারা উৎপাত করবেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন, গণবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকবেন, আওয়ামী লীগের দিকে একটু তাকান। বেশি দূর যাওয়া লাগবে না, অতীতে যাওয়া লাগবে না। তাদের নির্মম নিষ্ঠুর পতন আপনারা লক্ষ্য করুন। জনগণ বিক্ষুব্ধ হয়ে তাদের রাজনীতির তীর্থভূমির ধানমন্ডির ৩২ গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তবে এখনো এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো কোনো অনুশোচনা কিংবা কোনো কোনো দুঃখবোধ আমরা দেখিনি। এখনও তাদের পৈশাচিক উল্লাস ও তাদের হুমকি চলছে। এখনও স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশন এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিচ্ছে। অথচ মূল নেতারা সবাই কিন্তু নিরাপদে দেশ থেকে পালিয়ে গেছে। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপারেশন ডেভিল হান্ট অভিযানের ঘোষণাকে স্বাগত দেন। জনসভায় পাকুন্দিয়া উপজেলায় গণ অধিকার পরিষদের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাশেদ খান।